আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। জীবনের এক মিনিটের গুরুত্ব, মাত্র একটি মিনিট allah তাআলার স্মরণ দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন তথা নেকীর পাল্লা ভারী করতে এবং নাজাতের পথ সুগম করতে ধারাবাহিক আলোচনার আজ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব জিকির বিষয়ক বিশুদ্ধ হাদিসে বর্ণিত এবং জিকিরের ফজিলত সম্পর্কিত বিষয়াদি, যা একজন মুমিন ব্যক্তির যতটুকু সময় সে পাবে ততটুকু সময় যেন সে আল্লাহর দেয়া সময় আল্লাহর পথে যেন ব্যয় করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু লিসানুকা রতবান বিযিকরিল্লাহ, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে যেন রত থাকে, সর্বদা যেন তোমার স্মরণ allah তাআলার স্মরণে যেন তোমার জিহ্বা যেন তরুতাজা থাকে, এটাকে এভাবে বলা যেতে পারে। কারণ আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল বাইতিল্লাযী ইউযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। মানে যেই ঘরে আল্লাহর জিকির হয় আর যেই ঘরে আল্লাহর জিকির হয় না, উভয় ঘরের ডিফারেন্ট বা উদাহরণ হলো যে একটা জীবিত একটা মৃত্যু। সেটা ঘরও হতে পারে অথবা সেটা বডিও হতে পারে। তার মানে যেই ব্যক্তি জিকির করে, তিনি সহিহ তিরমিজির মধ্যে, সুনানে তিরমিজির মধ্যে এই হাদিসটি রয়েছে। অন্যদিকে এই ঘরের তুলনা করা হয়েছে, এটি সহিহ মুসলিমের মধ্যে কিতাবুল আযান অধ্যায় হাদিসটি আছে। তো তাহলে যেই ঘরে জিকির করা হবে আর যেই ঘরে জিকির করা হবে না, অথবা যেই ব্যক্তি জিকির করবে আর যেই ব্যক্তি জিকির করবে না, উভয়ের মধ্যে ডিফারেন্ট হলো যে একজন যেন জীবিত আর একজন যেন মৃত্যু। এবং allah তাআলার স্মরণ বিভিন্ন হাদিসে বর্ণিত তাসবিহ সমূহ সেগুলোই পড়তে হবে, নিজস্ব কোনো মন গড়া আর কোনো শব্দ বানিয়ে পড়লে হবে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আজকারগুলো করেছেন সেগুলোই আমাদেরকে পাঠ করতে হবে। আমরা পূর্বের দর্শে আলোচনা করেছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি শব্দগুলো এবং হাদিসে বর্ণিত আরো শব্দগুলো বা আজকার সমূহ আমরা উল্লেখ করব। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, allah তাআলা সেদিন 7 প্রকারের মানুষকে allah কিয়ামতের দিন আরশের ছায়াতলে আশ্রয় দিবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এদের মধ্যে এক শ্রেণী হলো এরকমের যে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ, যে ব্যক্তি একাকী আল্লাহর জিকির করেছে আর তার চোখ থেকে অশ্রুর ধারা নেমেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দ্বীনি বন্ধুরা, কত বড় ফজিলত, যেদিন কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ব্যতীত। এবং কিয়ামতের বর্ণনা আপনারা জানেন যে সূর্যটা মাথার উপরে থাকবে, কারো কারো ঘাম হবে কোমর কাঁধ পর্যন্ত, বুক পর্যন্ত, নাক পর্যন্ত, কেউ ঘামে ডুবে যাবে, তার মানে কি পরিমাণ গরম হবে। এবং আরশের ছায়া ব্যতীত সেদিন আর কোনো আশ্রয়স্থল নেই। তো সেখানে যে ব্যক্তিকে কল করা হয়েছে 7 ব্যক্তির মধ্যে, এর মধ্যে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর স্মরণ করেছে, রজুলুন যাকারাল্লাহ, allah তাআলার স্মরণ ছিল সদা সর্বদা। তাহলে বোঝা যায় যে কি পরিমাণ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি বলতেছিলেন যে নিঃসঙ্গ একাকী মানুষেরা এগিয়ে গেল, নিঃসঙ্গ একাকী মানুষেরা এগিয়ে গেল। দেখুন, জিকির করতে চিৎকার করতে হবে তা নয়, কিন্তু আপনি মনে মনে জিকির করা সবচেয়ে বেশি উত্তম, কারণ allah তাআলা তিনি জানেন। তো এখানে নিঃসঙ্গ একাকী, অনেক সময় আছে যে আপনি ইচ্ছা করলে কিছুটা আওয়াজের মাধ্যমে করতে পারেন, তবে বেশিরভাগ সময় আপনি নীরবে করবেন, কারণ আপনি মানুষকে দেখানো যেন না হয়, তাহলে সেটি রিয়া হবে। সুতরাং নিঃসঙ্গ একাকীভাবে মনে মনে আপনি আজকার করতে পারেন। নবীজি বললেন সাবাকাল মুফাররাদুন, মানে নিঃসঙ্গ একাকী মানুষরা এগিয়ে গেল। তখন সাহাবীরা প্রশ্ন করলেন যে হে আল্লাহর রাসূল, মুফাররাদ বা একাকী মানুষেরা কারা? তখন তিনি বললেন যে আযযাকিরুন আল্লাহ কাসীরা, আযযাকিরুন আল্লাহ কাসীরা, allah তাআলার বেশি বেশি জিকিরকারীগণ, আল্লাহর অধিক স্মরণকারীগণ। এটি সহিহ মুসলিমের কিতাব জিকির অধ্যায় থেকে এই হাদিসটি গ্রহণ করা হয়েছে। অন্য বর্ণনায় নবীজি বলেছেন যে আল মুস্তাহতারুনা ফি যিকরিল্লাহ, একাকী এবং অগ্রগামীগণ যারা সর্বদা আল্লাহর জিকির করেন, জিকিরে মত্ত থাকেন, জিকিরের কারণে তাদের গুনাহের বোঝা হালকা হয়ে যাবে এবং কিয়ামতের দিন তারা হালকা বোঝা, তার মানে পাপের কোনো বোঝাই তাদের নেই, এমত অবস্থায় তারা allah তাআলার কাছে উপস্থিত হবেন। সুতরাং কে না চায় যে আমাদের পাপ যেন কিয়ামতের দিন পাপের বোঝায় যেন আমাদের পাপ যেন বেশি না হয়, কারণ পাপ যদি বেশি হয়ে যায় তাহলে জাহান্নামে যেতে হবে, নেক যদি বেশি হয় তাহলে জান্নাতের আশা করতে পারি। হযরতে মুআয ইবনে জাবাল তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সর্বশেষ যেই কথা হয়েছিল, কারণ মুআয ইবনে জাবালকে <clears throat> নবীজি ইয়ামেনের গভর্নর করে বানিয়েছিলেন। মদিনা থেকে তাকে প্রায় 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার বা প্রায় বলা হয় যে 3 কিলোমিটারের মতো নবীজি তাকে পায়ে হেঁটে তাকে বিদায় জানিয়েছিলেন। সেই মুআজ ইবনে জাবাল তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সর্বশেষ যেই কথাটি হয়েছিল, যেই কথাটি বলে আমি তার থেকে শেষ বিদায় নিয়েছিলাম, তা হলো আমি প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, allah তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে প্রিয় আমল কোনটি? আমি এটি নবীজির কাছে প্রশ্ন করেছিলাম। তখন নবীজি আমাকে প্রতি উত্তরে তিনি বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহ আন তামুতা ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ। মুআজ ইবনে জাবাল এই হাদিসটি বর্ণনা করেছেন এবং এটি বুখারীর বর্ণনা, এবং এই হাদিস ইবনে হিব্বানে রয়েছে এবং আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে রয়েছে, আলবানী সহিহুল জামি সগীরের মধ্যে রয়েছে, হাইসামিল মাওয়ারিদুল জামআনের মধ্যে রয়েছে। একাধিক সূত্রে হাদিসটি বিশুদ্ধ। আর বুখারীর কথা নাম উল্লেখ করলে তার বলারই প্রয়োজন হয় না। তাহলে মুআজ ইবনে জাবাল তিনি বলেন যে আমার সাথে নবীজির সাথে যে সর্বশেষ কথাটি হয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম শেষ বিদায়কালে যে allah তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ সর্বপ্রিয় কোন আমল? তখন নবীজি বলেছিলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কর্ম, প্রিয় আমল প্রিয় হলো যে যখন তুমি মৃত্যুবরণ করবে তখন তোমার জিহ্বা আল্লাহর জিকিরে রত থাকবে, রতবুম মিন যিকরিল্লাহ। তার মানে সদা সর্বদা মুমিন আল্লাহর জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকবে। এরূপ হলে তার যখন মৃত্যু হবে তখন তার জবান জিকিরের মধ্যেই ব্যস্ত থাকবে। আব্দুল্লাহ ইবনে বশর তিনি বলেন, এক ব্যক্তি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধান বলে আমার জন্য বেশি হয়ে গেছে, আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যা দ্বারা আমি দৃঢ়ভাবে আঁকড়ে থাকব। তখন নবীজি তার প্রতি উত্তরে যে কথা বলেছিলেন আর তাও ছিল এরকমের যে সদা সর্বদা তুমি তোমার জিকিরকে, সদা তোমার জিহ্বাকে জিকিরের মাধ্যমে তুমি আর্দ্র রাখবে, তরুতাজা রাখবে। সম্মানিত দিনী বন্ধুরা, allah তাআলা যেন আমাদেরকে আমাদের হায়াতে তাইয়্যিবার মধ্যে জীবন যত দামি, জীবনের সময় তত দামি। এবং সূরা আসরের তাফসীর কারকগণ লিখতে গিয়ে বিভিন্ন ঘটনা উল্লেখ করেছেন যে সূরা আসরে যেখানে সময়ের কসম করা বলা হয়েছে যে সময় কত গুরুত্বপূর্ণ, বলা হয় যে এই সূরার তাফসীর আমি জেনেছি একজন বরফওয়ালার কাছ থেকে। কারণ একজন বরফওয়ালা বাজারে দাঁড়িয়ে সে বলতেছে যে আপনারা তার উপর রহম করুন যার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, কারণ সময় যত বেশি হবে বরফ গলে পড়ে যাবে। তো সেই ব্যক্তি আওয়াজ দিচ্ছে বাজারে যে আপনারা ওই ব্যক্তির উপর রহম করুন যে ব্যক্তির পুঁজি পানি হয়ে যাচ্ছে, তার মানে বরফ গলে পানি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তার বরফ কিনে তার ক্ষতি থেকে তাকে বাঁচান। তো সেই ব্যক্তি বলেন যে আমি সূরা আসরের তাফসীর আমার এভাবে করে বুঝে এসেছে আসলে সময় কত দামি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করবে, এরপরে বসে সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকির রত থাকবে, এরপরে দুই রাকাত সালাত আদায় করবে, সে একটি হজ এবং একটি উমরা পরিপূর্ণ সওয়াব পাবে। পরিপূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ, তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, মানে হজ এবং উমরার সওয়াব পরিপূর্ণ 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 পাবে। এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। ইমাম তিরমিজি হাদিস টেনেছেন, আলবানী সৈয়দ তারগীবের মধ্যে হাদিস টেনেছেন, আলবানী অন্যান্য মুহাদ্দিসগণ এটিকে হাসান পর্যায়ে বলেছেন। তাহলে দেখুন এই ফজিলত কেন, যে সে আল্লাহর হুকুম আদায় করার পরে কিছু আজকার সমূহ করেছে। তো এভাবে করে জিকির আজকারের মাধ্যমে দেখুন তার মর্তবা এবং মর্যাদা কোথায় গিয়ে পৌঁছে। নবীজি বলেছেন, কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। সুতরাং এখানে নির্দিষ্ট কোনো জিকির কি মেনশন করা হয়নি। আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি যে সমস্ত আজকারগুলো স্বাভাবিকভাবেই আমরা সকলেই জানি, এগুলো তেলাওয়াত করতে পারেন, এগুলো পাঠ করতে পারেন। এর মাধ্যমেও মূলত আসলে এই হাদিসের পরিপূর্ণ ফজিলত আপনি আমি লাভ করতে পারব। সুতরাং সম্মানিত দিনী বন্ধুরা, আমরা এক মিনিটের মধ্যে আমাদের এই জীবনের মাত্র একটি মিনিট, 1440 মিনিট একটা দিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে, এর মধ্য থেকে আমরা একটা মিনিটের মাধ্যমে দেখুন আত্মহত্যা মহাপাপ এই কারণে, যেহেতু সময় অনেক দামি, আপনি এক মিনিট দিয়ে আপনি জান্নাতের পথে চলতে পারেন। সুতরাং এই জন্য জীবন যেমন দামি, সময়ও তেমন দামি। এই কারণেই হ্যাঙ্গিং আরো বেশি হারাম। আল্লাহ দেয়া নিয়ামত আমাদের জীবন, আল্লাহর দেয়া নিয়ামত, এই শ্বাস প্রশ্বাস এটা আল্লাহর দেয়া নিয়ামত, সুস্থতা আল্লাহর দেয়া নিয়ামত। সেই নিয়ামতকে আমরা আল্লাহর স্মরণের মাধ্যমে আমরা সেটাকে আরো দামি করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, যেন মানুষেরা বেশি বেশি করে জিকির করার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। সুতরাং সম্মানিত দ্বীনি বন্ধুরা, আমরা পরবর্তী দর্স সমূহেও আমরা আল্লাহ তাআলার এই স্মরণ, আল্লাহ তাআলার এই জিকির এবং যে সমস্ত বিশুদ্ধ জিকির সমূহ রয়েছে আমরা ধারাবাহিকভাবে সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করব এবং এর দ্বারা যাতে করে আমরা সেই ফজিলাত পেতে পারি যেই ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি তিনি যেন আমাদেরকে সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো জিকির সমূহ যেন আমরা পাঠ করতে পারি। মুআজ বিন জাবাল তিনি বলেন যে আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর জিকির থেকে উত্তম কোনো আমল কোনো মানুষ করেনি। কত বড় কথা! মুআজ বিন জাবাল তিনি বলেছেন, মা আমিলা, কোন ব্যক্তি আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর জিকির থেকে উত্তম কোনো আমল কোনো মানুষ করেনি।
সুতরাং allah তাআলার জিকিরের মাধ্যমে আমরা আল্লাহর রোষানল থেকে এবং আমাদের পাপের কারণে যে allah তাআলাকে অসন্তুষ্ট করেছি সেগুলো থেকে পরিত্রাণ পেতে পারি একমাত্র allah তাআলার স্মরণের মাধ্যমে। ইমাম তিরমিজি এই হাদিসটি এনেছেন মুআয ইবনে জাবালের সেই কথাকে, যে তিনি বলেছেন আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র আল্লাহর জিকির ছাড়া আর কোনো মাধ্যম নেই। সুতরাং সম্মানিত দ্বীনি বন্ধুরা, আমাদের উপর যে সমস্ত ফরজ ইবাদতগুলো রয়েছে সেগুলোও জিকির, কোরআন তেলাওয়াতও জিকির, সেই সাথে সাথে নফল ইবাদত, বিভিন্ন জিকির, বিভিন্ন বিষয়গুলো সেগুলো মূলত জিকির। জিকিরের যদিও একাধিক বর্ণনা রয়েছে, জিকির মানে সালাত, জিকির মানে কোরআন তেলাওয়াত, জিকির মানে যেগুলো আমরা সাধারণতভাবে ওজিফা আকারে বলতেছি। আমরা এই দর্স সমূহে সেই ওজিফা বা আজকার সমূহ সেগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি। allah তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুক। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।